নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি আবার নিয়ে এসেছি আর একটা নতুন রান্না। তো বন্ধুরা আমি করব আজকে এই দেখেন এই যে রিঠা মাছ, এটা রিঠা মাছটা আমি ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এই রিঠা মাছ এত দেখলেই চেনেন। তো এই রিঠা মাছ দিয়ে আর এই যে ওল দিয়ে, ওলটা আমি ছুলে নিয়েছি, এই ওল দিয়ে করব তরকারি। তো চলুন ওলটা পিস পিস করে কেটে নিই, কেটে আমি এটা একটু সিদ্ধ করে নেব। আর এটা বন্ধুরা বেশি মশলা দিয়ে রান্না করব না, হালকা মশলাই রান্না করব। তো বন্ধুরা ওলটা আমি পিস পিস করে কাটবো। বন্ধুরা এইটুকুই পিস পিস করবো, এর থেকে বেশি বড় করব না। এটা একটুখানি ভাপ দিয়ে কুকারে একটুখানি এক সিটি দিয়ে নেব। তো বন্ধুরা বেশ সুন্দর গলে যাবে, কেন কি বর্ষার সময় ওল তো যদি বাই চান্স আবার না গলে, আর সব জায়গার ওল আবার কিছু কিছু জায়গার ওল বন্ধুরা গলতে চায় না। বন্ধুরা আমি ওলের তরকারিটার জন্য একটু মশলা বেটে নেব। একটু ধনে নিয়ে নিয়েছি, আর এদিকে একটু জিরা নিয়ে নেব। বেশি মশলা দেব না বন্ধুরা, সামান্য মশলা দিয়েই করব। আর এদিকে এই যে ককোয়া রসুন নিয়েছি, আর এদিকে যে শুকনো লঙ্কা, আর এদিকে রয়েছে বন্ধুরা তেজপাতা। তেজপাতা বেটে বন্ধুরা তরকারি রান্না করবেন, এ কিন্তু খুব সুন্দর স্বাদ। আর দিয়ে দেবো একটুখানি আদা। এই মশলাটা আমি একসঙ্গে সব বেটে নেব। আর এই যে আমার ওই ওলটা এই যে কুকারে কুকারে সিদ্ধ হয়ে গেছে, মাছটা ওই যে আমি পরিষ্কার করে নিয়েছি। এই দেখেন বন্ধুরা আমার মশলাটা প্রায় বাটা হয়ে গেছে। মশলাটা সুন্দর করে বেটে নেব।
একটু আদা দিয়ে দিলাম বন্ধুরা, আদা দিয়েছিলাম না আমি। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে আবার মশলাটা বাটা হয়ে যাবে। বন্ধুরা মশলাটা আমার বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নেব। বন্ধুরা কড়াইটা আমার গরম হয়ে গেছে, তো আমি কড়াইটাতে দিয়ে দেবো সর্ষের তেল। আর মাছটাতে বন্ধুরা নুন হলুদ মেখে নেব। বন্ধুরা এই মাছটা না ফাটে, যার জন্য ঢাকনাটা আগে রেডি করে নিই। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো এবার আমি দিয়ে দেবো। মাছগুলো বন্ধুরা একটু লাল করে ভেজে নেবো, একটু ঢাকা দিয়ে দেবো, কেন কি এগুলো ফাটবে নতুবা। এদিকে বন্ধুরা আমার এই যে ওল সিদ্ধটাও দেখেন হয়ে গেছে, আমি জলটা ফেলে দেবো। এ দেখেন বন্ধুরা আমার ওলটা সিদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতন হয়ে গেছে, মোমের মতো গলে গেছে। বন্ধুরা মাছ ভাজাটা আমার হয়ে গেছে, মাছ ভাজাটা তুলে নেব। মাছগুলো খেতে এত টেস্টি বন্ধুরা, লেকিন এত ফাটে না। তো কড়াইতে আমি আরো একটু তেল দিয়ে দেবো, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, তেজপাতা, আর বন্ধুরা দিয়ে দেবো গোটা জিরে দিয়ে দেবো।
ওলের তরকারি বন্ধুরা এমনিও এত টেস্টি লাগে। আর এটা কিন্তু বন্ধুরা দেশি ওল না, মাদ্রাসি ওল। এটা আমাদের এখানে মাদ্রাসি ওল বলে। দেশি ওলগুলো আর একটু ছোট ছোট হয়, অত বড় হয় না। আমি এবার ওলটা ঢেলে দেবো। মশলাটা বন্ধুরা ওলটা ঢেলে নুন হলুদ দিয়ে তারপরে আমি মশলাটা দিয়ে কষাবো। আগেই মশলাটা দেবো না আমি, আগে ওলটা দেবো। আমি এবার ওলটা ঢেলে দেবো। এটাতে দিয়ে দেবো আমি বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এবার বন্ধুরা আমি এই মশলাটা দেবো। এটাতে বন্ধুরা জিরে ধনে আছে, দু চার কোয়া রসুন আছে আর আদা আছে। বাস এই মশলাটাই এটাতে দেবো, তাছাড়া আর কোনো মশলা দেবো না বন্ধুরা। এবার এটা ভালো করে কষাবো। এটা বন্ধুরা আজকে আমাদের দুপুরের লাঞ্চের খাবার। আর এর সাথে আরও রয়েছে তরকারি, সেগুলো তো আপনাদের দেখাইনি। একটু ভালো করে কষাবো, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ওলটা বন্ধুরা এত গলে গেছে না, বুঝতে পারিনি আমি। আমি মনে করেছি বর্ষার সময় ওল তো বুঝি গলতে টাইম লাগবে, এটা একদম মানে পুরো ঘুটে গেছে। তো বন্ধুরা তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। বন্ধুরা দেখেন তরকারিটা আমার সুন্দর ফুটছে। আমি এবার এই মাছটা ঢেলে দেবো। তরকারিটা ঝোল আরও টানবে, তারপরে নামাবো বন্ধুরা। ফুটতে দেবো এখনো ঝোলটা ভালো করে। বন্ধুরা তরকারিটা দেখুন আমার হয়ে গেছে।
বন্ধুরা, এই দেখেন হয়ে গেছে আমার রিঠা মাছ দিয়ে ওলের তরকারি। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি ভিডিওটা কীরকম লাগলো। এই বন্ধুরা, অনেকেই স্বাদের তরকারি, যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি ওল কচু খান না, একবার জরুর খাবেন। এটা কিন্তু কচু না, এটা ওল, জিমিগন বলে আমাদের এখানে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার।